জাল দলিল কিভাবে চেনা যায়, অর্থাৎ দলিলটা যে জাল সেটা আমি কিভাবে বুঝব? দেখুন, জাল দলিল যদি আপনাদেরকে চিনতে হয়, দলিলটা যে জাল সেটা যদি বুঝতে হয়, প্রথমেই আপনাদেরকে ওই দলিল দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কারণ দলিলটা কিন্তু সাধারণত অ্যাজ ইউজুয়াল যে দলিল হয়ে থাকে সেরকমই হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমেই সাব রেজিস্ট্রি অফিসে বা জেলা রেজিস্ট্রার অফিসে অথবা তেজগাঁ যে রেজিস্ট্রি কমপ্লেক্স আছে সেখানে আপনারা ভলিউম চেক দিবেন। ভলিউম চেক দিয়ে যদি দেখেন যে হ্যাঁ ভলিউমে নেই, তাহলে বুঝবেন যে দলিলটা জাল। অথবা এরকমও হতে পারে যে ভলিউমে দলিল নাম্বার ঠিক আছে কিন্তু দাতা গ্রহীতা ঠিক নেই, এটাও কিন্তু জাল। অথবা যে ব্যক্তি দাতা সে দলিল সৃজনের পূর্বেই মারা গেছে এবং সে প্রমাণ আছে এবং তার মৃত্যু সনদ আছে, তাহলে বুঝবেন এটা জাল দলিল। অথবা দেখা গেছে যে একই গড়নের দুই ভাই বোন অথবা একই গড়নের দুই বোন বা দুই ভাই, আর সেখানে ভাইয়ের পরিবর্তে ভাইকে দাঁড় করিয়ে সাব রেজিস্ট্রি অফিসে দলিল সৃজন হয়েছে, অথবা ভাই দাঁড়িয়ে বাবা সেজে জমি বিক্রি করেছে, অথবা বোন দাঁড়িয়ে মা সেজে জমি বিক্রি করেছে, হ্যাঁ, অথবা মা দাঁড়িয়ে মেয়ের সম্পত্তি বিক্রি করেছে, এরকম যদি কোনো কিছু থেকে থাকে প্রমাণাদি, তাহলে সেটাও জাল দলিল, মানে সেটাও জাল জালিয়াতির এক ধরনের উদাহরণ।